এর আগে অনেকবার বলা হয়েছে, এবার আর ভালো করে বলবো না। অলরেডি দু এক জায়গায় বাস ভেঙে গেছে। আমাদের কমিটির ছেলেরা গেলে কিন্তু জিনিসটা মোটেও ভালো হবে না।
মিটুনির ছেলে ও বাবরা বড়টা ওটা
আশিক, আশিক থেকে ডিঙ্গো,
মায়কটা নায়ক।
আশিক, আশিক থেকে প্রদীপ, ব্যাক পাসে দীপক,
দীপক থেকে বেকা,
দীপক থেকে ব্যাকা,
আশিক, দীপক,
ব্যাক পাস করেছিল এবং ওখান থেকে আমাদের ব্যাক পাস, বল পায়ে ব্যাকা,
ওই যে ওই কর্নারটা ও একাই খেলা।
ব্যাকা, ব্যাকা থেকে আশিক, পাস, চান্স আছে একটা দীপক থেকে আশিক ডান দিকে বাঁ দিকে আক্রমণ করছে কল্যাণী কিশোর সংঘ। একটা ভুলের কারণে তারা কিন্তু গোলটা কনসিড করেছে। বল পায়ে তারক, তারক শট এবং বাইরে
এলোমেলো শট,
বল বসিয়ে দিয়েছে আশিক,
হাড্ডাহাড্ডি হবে বুঝলি তোর অ্যাপেক্সের সঙ্গে।
ব্যাকা,
তোর বললাম না সেটা দেখা আমার নামে নাম ওর
পাস,
আগে নিজের খারাপটা বলে নিলে।
ভালো নাম বেখাম, বেকা এসছে।
বেখাম, হ্যাঁ বেখামও আছে, আদিবাসী ছেলের নাম হচ্ছে বেখাম।
আশিক একটু একটু করে ওপরে ওঠার চেষ্টা,
না না, আমাদের ইন্ডিয়ায় বেখাম আছে, অনেক বেখাম আছে।
স্লিপ করে পড়ে গেলে ঠিকঠাক হচ্ছে না কোনো কিছু যেন তাদের। তাকে বলটা দেবে সতীর্থ, সেখান থেকে ব্যাক পাস।
আশিক,
এই ধনটা হাত নাড়ানাড়ি করতে ভাল লাগে না।
কি যেতে কি হারে কি কটা গোল করে এটা নিয়ে ফুটবল। থ্রোয়িং কল্যাণী কিশোর সংঘ তাদের অনুকূলে থ্রোয়িং। এইচ সাগর ভীম, সেখান থেকে বল পেয়েছে বিপক্ষ দলের ব্যাকা, ব্যাকা থেকে আসে কমল চক্রবর্তী, তারকের বল নামিয়ে দেওয়ার চেষ্টা, তারও সুযোগ পেলে বল নিয়ে ছুটতে পারে, গোল করতে পারে। অ্যাকচুয়ালি খুব বেটার প্লেয়ার এবং গোল মেকার, গোল মেক করতে পারে এবং গোল করতেও পারে তারক হেমব্রম। বাংলার ফুটবলে অত্যন্ত একটা জনপ্রিয় নাম হ্যান্ডবল সাগরের ওখানে, সৌরভের ওখানে হ্যান্ডবল। আশিক
লাইভ নাই, ভিডিও হচ্ছে।
পাশে সরাসরি বল চলে আসে আশিকের কাছে, তাকে বলটা দেবে গোলরক্ষক আসে, অপেক্ষা করছে, ওখান থেকে বলটাকে দারুণভাবে ডান পা থেকে লিফট করে নিয়ে চলে এসেছে। সেখান থেকে রাহুল গোলরক্ষক দীপক, দীপক থেকে নিজেদের মধ্যে দিয়ে নিয়ে চমৎকার খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে বাবলু। Pass, pass, forward pass,
ফালতু ফালতু আউট।
Ashik, Ashik থেকে ব্যাকা,
হ্যাঁ, ওই ফোন কলে দিতে হবে, ওই সালমা সালমার কাছে দিয়ে দিও।
ভীম, ভীম থেকে তারক, তারকের শট, এই প্রথম লক্ষ্য প্রশ্ন বলটা করলো।
ও বাইরে মারলো,
এবার থেকে সৌরভ, মিস পাস, চমৎকার চান্স হতে পারে, সুযোগ এবং গোল!
তারকের পোড়াই মরে দাও।
তোমাদের কমল কোনে?
দারুণ পাসিং, চমৎকার। ওখান থেকে ব্যাকা
গোল কিন্তু পরিশোধ করে ফেললো।
ঠিক আছে তো? ফাইনাল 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 খেলছে না কেনা পারলে এখানে বাবারে যখন বল একটা দিয়ে দিল আর আপনি বাড়ি যাবে।
খেলার রেজাল্ট এক এক।
রাহুল,
হ্যালো বল।
অপরন্ত বল সৌরভ,
হ্যাঁ
সৌরভ থেকে
এবার একটু এদের ভাই বল থাকবে বুঝলি তো।
আবার বল রাহুলের কাছে,
রাহুলের রেকর্ড আছে এরকম দূর থেকে গোল দেওয়ার।
তিন হাজার টাকা নেই আমার কাছে,
এখন বল হুক দিয়ে বল নামানোর চেষ্টা, হেড করে নামাতে পারত
পাঁচ হাজার টাকা কোনে পাবো আমি আবার? বাবারে সেট পার্টি এরকম মনে হয়,
রূপম, বলের কন্ট্রোলটা রেখেছে, সেখান থেকে আলতো টাচ, শট, দারুণ শট।
বুঝতে পেরেছি, কিন্তু অত টাকা মনে হবে না মনে হয়।
এখান থেকে জায়গা দিলে ও গোলেই রাখবে, কারণ এটাই তার ট্রেডমার্ক।
আরে নেই গো, থাকলে এবার কি করে পাঠাবো না কেন? তো আমার দিয়ে দিই বলি।
ভালো গোলটা চেনে। আসে লং পাস,
ও তুই তুই আড়াই হাজার টাকা বলেছিস? দেড়।
আপাতত এক এক চলছে ম্যাচ। বহরমপুর একাদশ প্রথম গোলটা করেই তারা।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে।
ও সেই ওখানকার সেই ওই মালা সারা সারা
রেজাল্ট
সারা তারা তারা নাকি
কি করছে মানে বেকা বেকা গোল দিয়ে
মারবে একা ফেলে রেজাল্ট এক এক। ওরা দূর থেকে শট দাও, একটা দূর থেকে শট দাও।
তিন হাজার টাকা দেবে না,
তোর কথা বলছিস নেমে বাংলার ঠ্যাং আমি কেটে দেবো এবার, বুঝলি?
মাথা গরম হয়ে যাচ্ছে।
স্টেজে যে সকল দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সদস্য ছাড়া অন্য কেউ স্টেজে থাকবেন না। আমাদের কিছু গেস্ট আসছে, সদস্য ছাড়া অন্য কেউ স্টেজে থাকবেন না, স্টেজ থেকে নেমে যাবেন।
কমল চক্রবর্তী, ওখান থেকে রাহুল, আক্রমণে যাওয়ার চেষ্টা বহরমপুর একাদশ, গোলরক্ষক রাহুল, ভীম, ভীম থেকে ওয়ান সেকেন্ড রাহুল, রাহুল থেকে আরো একবার ভীম, ভীম থেকে আরো একবার রাহুল। নিজেদের মধ্যে পাসিং দিয়া নেওয়া করছে, বেশ কিছু পাস খেলছে নিজেদের মধ্যে, আক্রমণটাকে সংগঠিত করার জন্য নিজেদের মধ্যে পাসিং করে নেওয়া, শট এবং প্রতিহত করলো, একেবারে পারফেক্ট গোলের ভিতরে ছিল শটটা, অভিমুখটা ছিল ওদিকে না, হুটোপাটা করলো প্রদীপ, অনেকটাই হুটোপাটা করলেন। অনেক জায়গা ছিল, লট অফ স্পেস সামনের দিকে, বলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সময় সুযোগ সবই পেয়েছিল ওই প্রদীপ। ওখান থেকে ভীম দারুণভাবে বাইরে বেরিয়ে এসেছিল সামনের দিকে, বলটা পেয়েছিল ভীম। বাবলু পেছন দিকে, ওখান থেকে ভীম, বহরমপুর একাদশের ভীমের বাবাইয়ের শট সরাসরি আশিকের কাছে। প্রথম চান্সে সেভ দিতে পারেনি, দ্বিতীয় চান্সে বল নিজের কাছে রাখে আশিক।
মার বেকার কাছে মার,
লম্বা শট বিপক্ষ বাসবার অতিক্রম করে ওখান থেকে ব্যাকা
দারুণ রিসিভ।
অফিসিয়াল পার্টনার,
এবং বল
ফাইন্যান্সিয়াল পার্টনার।
রাহুল সরাসরি নিচে আশিকের উদ্দেশ্যে বলটা নামিয়ে দিল আশিক, সামনে রাখলো শট, প্রদীপ রয়েছে ওখানে,
এখানে ভোলা
বল দখলের লড়াই, আবারও করে নেওয়ার চেষ্টা, বিপদ হতে পারে, না ক্লিয়ার করেছে বিপদ তাকে। রূপম,
সেদিক দিয়ে লক্ষ্য নেই।
রূপম, লড়াই,
তুই তো যেত বলো না, ভয় পেয়ে গেছে বলো ইমরান দিরা, ওই মানে গোল হয়ে যেত।
রাহুল,
টাইট পজিশন খেলা ছিল।
সামনে বাড়ানো বল, উদ্দেশ্য সৌরভ,
এরা ভালো খেলছে।
এই যে মেসির মতো, মেসির গায়ে ঠোকা লাগলেই ফাউল।
এটা ফাউল হয় না মা, হয়
ওখান থেকে পাম্প ধরেছে রেফারি উজ্জ্বল বিশ্বাস,
মেসিরা মেসিরা নেইমারের যদি ঠোকা লাগে ফাউল।
তুই হলে দেখতে পাবো না।
ওখান থেকে কমল,
ক্যামেরায় দেখা এগুলো বুঝে
এবং কমল
চেঞ্জ বড় প্লেয়ার সব তো।
শটটা করলো একবার বাইরে। খেলোয়াড় পরিবর্তন হবে, খেলোয়াড় পরিবর্তন, কমলকে তুলে নেওয়া হলো, পরিবর্তে গুড্ডু মাঠে প্রবেশ করলো, জার্সি নাম্বার সিক্স। মাঠে এলো গুড্ডু, ডাগে উঠে এলেন কমল। নিজেদের মধ্যে বোঝাপড়াটা,
কেন বেকার লোক।
বন্ধনটা ঠিকঠাক করতে পারছে না।
হুম, আমার এই পাড়া তুই ভর দিয়ে যাচ্ছিস একটুখানি।
ওই জন্য না, পা পুরো
ও এই পাড়া এদিকে দিয়ে দিচ্ছি তাই তো,
না না তুলে নিচ্ছে, এক্ষুনি তুলে নেবো। পুরো রক্ত জাম হয়েছে।
ফলাফল আপাতত ওয়ান ওয়ান চলছে ম্যাচ।
পায়ে চিপ ফেলবো তোর দেখ।
প্রথমার্ধে দুটি দল একটি একটি করে গোল করে, মানে দর্শক সমাগম কিন্তু প্রচুর সংখ্যায় মানুষ রয়েছে, প্রচুর সংখ্যায়।
ভগায়ালে লেগেছে কি রূপম?
পঁচিশে জায়গা কি রূপমের
বহরমপুর একাদশে গোলরক্ষক রাহুল বিপক্ষ অর্ধে চলে গেছেন বলটাকে নিয়ে, বাধা দেওয়ার কেউ নেই।
ধৈর্য ব্যাপার সোহাগ, রাগ করলে হবে না।
তার দিক থেকে গুড্ডু তার ছিল ওখানে চান্স, কিন্তু না, ওখানে ওখানে চান্স হতে পারে, এটা একেবারে ফাটাফাটি গোল, অবিশ্বাস্য গোল, একে বলে অ্যাটেনশন, জাস্ট অ্যাটেনশন।
আগেও গেল, আগেও গেল, সেই অবিশ্বাস্য, বিশাল গোল। ভিডিও করেছিস? ভিডিও হয়েছে?
বোকাচোদা ঠিক করেছে বুঝলি।
দারুণ গোল, দারুণ গোল, মানে মানে বিশাল গোল, কি বলবো নাকি?
এবং এখান থেকে সুযোগের সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার একেই বলে, অর্থাৎ দিয়েছে সুযোগ, করলাম গোল।
গেছে রুলামি।
ফলাফল দুই এক। অত্যন্ত চমকপ্রদ গোল, একে বলা হয় চমকপ্রদ গোল।
মেশিন মার পাকা। আবার যা, হ্যাঁ আবার যা।
টাইট পজিশনে খেলা করছে ওরা, বুঝতে পেরেছিস? দেখ
রাহুল
এবার যাওয়াটা ঠিক আছে, কিন্তু এর আগে যাওয়াটা ঠিক ছিল না।
ভকচকিয়ে গিয়েছিলেন রাহুল, বুঝতে পারেননি ব্যাপারটা, ক্যালকুলেশন করতে পারেননি।
বেকার ধর,
ফলাফল আপাতত দুই এক পরিসংখ্যান বলছে এই মুহূর্তে।
ভালো পরিশ্রম করছে, সেটা দৌড়চ্ছে, শুধু দৌড়ে যাচ্ছে।
কল্যাণী কিশোর সংঘ তারা এগিয়ে দুই এক ব্যবধানে।
চোদ্দ নম্বরের ছেলেটা।
এবার দিকে টাকা দিয়ানিয়া বলটাকে লুপ করলো, হেড, বলটা হেড করে ক্লিয়ার করার প্রচেষ্টা এবং ওখান থেকে ক্লিয়ার করে দিয়েছে বল তৈরি করে।
ঠিক আছে চলো। এ মানে হেইপে মরে গেছে মা, বললাম এটা দৌড়চ্ছে ছেলেটা, একবার ওর একবার ওর যা দৌড়াচ্ছে।
প্রতিরোধী লড়াইটা চলছে ফুটবলে। স্বল্প সীমিত সময়ের মধ্যে গোলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বলটা আনবে, যে বলটা বাইরে গেছে বলটা আনবে। একটা হেভি ওয়েট টিম পিছিয়ে আছে, তারক রয়েছে যে দলে, গোল মেশিন বলা হয় তাকে। নিজেদের মধ্যে বোঝাপড়া নিয়ে আক্রমণটাকে শানিত করার প্রচেষ্টা। করেছিল রাহুলই গোল পরিশোধ করলো। ফলাফল দুই দুই। বহরমপুর একাদশ সমতায় ফিরল। অবস্ট্রাকশন ছিল ওখানে গোলরক্ষক আশিক।
কিন্তু এক সিমন ভাঙার পর ও সুধীর ভাই ওখানে যাওয়াটা জরুরি ছিল না।
ফলাফল দুই দুই।
আমি এরও সাপোর্ট নেই, এরও সাপোর্ট না, আমি খেলা
দুই দুই। দেখা রূপক
লাইভ
পাস
গোলকিপারটা ভালো বলো ইমরান দা, ওই জন্যই এতটা উঠে খেলতে পারছে না।
ওখান থেকে ভীম, খেলা প্রায় জমে উঠেছে একেবারে।
ভালো বলেই ঠিক আছে।
বল পায় তারক, তারক থেকে রাহুল,
এই
আক্রমণে বহরমপুর একাদশ। স্লো করছেন তিনি খেলাটাকে। ডান দিকে তারককে বলটাকে বাড়ালেন, তারক থেকে আবার বল চলে এলো রাহুলের কাছে।
এ খুব করে শর্ট হয়েছে একটা, আবার মার, আবার মার,
এর আগে একটি শটে গোল আছে তার। টানছেন,
তারকের দে, তারকের দে,
খুঁজছেন কাকে দেবেন বল। না, ঠিকঠাক পাসিংটা হলো না, হারিয়ে গেল খেলাটা, তাদের আক্রমণটা হারিয়ে গেল।
ধরে ধরে বল, ধরে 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 দে, কীরকম
এদিকে লম্বা থ্রোইন, না, এলোমেলো হয়ে গেল।
ইস
দুটি দলই অগোছালো কিছুটা আক্রমণ শানিত করছে অগোছালো ভাবে।
এরকম হয় ইমরান দা এতক্ষণ বল রেখে দেওয়া পায়ে।
হুম, সব হয়।
হয় না, ম্যান না গেলে বল মারবে কেন?
থেকে গুড্ডু বাপ্রান্ত বরাবর, গুড্ডু থেকে ব্যাক পাসে বল পেল গোলরক্ষক রাহুল।
এই ব্যাক,
তারও কাজে কোনো কিছু ছিঁড়তে পারিনি এখন।
না তারা যখন
রাহুল,
কালকেরটাই দেখাচ্ছে, আজকের দেখতে পাচ্ছি।
রাহুল থেকে।
না না, আর একটা ভরে দিই তখন গরম হয়ে যাবে।
গুড্ডু, গুড্ডুর শট কিন্তু না, সেটা বাইরে, লক্ষ্যে রাখতে পারেনি
কি কি জানি একটা লিঙ্ক পাঠাতে পারবি লাইভে?
আশিক।
লাইভ কোন লিঙ্ক আছে?
তিনি একটা গোল করেছেন বিপক্ষ দলের।